জংলির নতুন লুক প্রকাশের পর এবার মুক্তি পেল সিনেমাটির প্রথম গান জনম জনম।
জনম জনম ধরে ছায়াচ্ছন্ন করে।
রোম্যান্টিক ঘরানার এ গানটিতে ঢাকাই নায়ক সিয়াম আহমেদের সঙ্গে জুটি বেঁধেছেন প্রার্থনা ফারদিন দিঘি, যেখানে তাদের অসাধারণ রসায়ন দেখে মুগ্ধ দর্শকেরা। বলা বাহুল্য, জনম জনম গানের মাধ্যমে নায়ক সিয়ামকে সেই চকলেট হিরো হিসেবে দেখা পেল দর্শকেরা।
স্বপ্নে কাটা এদিন রোদ রিন রিন ভালো লাগা।
এছাড়াও সিয়াম-দীঘির জুটিকে বেশ ভালো মানিয়েছে বলেও মন্তব্য করেন অনেকে। জনম জনম গানের কথা ও সুর করেছেন অসংখ্য কালজয়ী গানের স্রষ্টা প্রিন্স মাহমুদ। গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান খান ও আতিয়া আনিশা,
জনম জনম ধরে ছায়া ছন্ন করে।
যেখানে প্রথমবারের মতো সিনেমার আবহ সঙ্গীতে কাজ করলেন তারা। গানের সঙ্গীতায়োজনে ছিলেন ইমরান মাহমুদুল। এদিকে জংলি সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন সিয়াম আহমেদ। এ সিনেমায় অভিনেতা একাধিক লুকে দর্শকদের সামনে হাজির হবেন। সিনেমাটির নির্মাণশৈলীর দায়িত্বে রয়েছেন নির্মাতা এম রাহিম। আগামী ঈদুল ফিতরে সিনেমাটি মুক্তি পাবে প্রেক্ষাগৃহে। সকল প্রকার বিনোদন, সকল খবর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বিশ্ব বাংলার তথ্য সাথেই থাকুন। ধন্যবাদ।